আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সম্মুখে আজ জিলহজ মাসের গুরুত্ব এবং করণীয় সম্পর্কে আপনাদের সামনে দু একটি কথা আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জিলহজ মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। বছর গণনায় মাসের সংখ্যা 12। 12 মাসের মধ্যে চারটি মাস আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। সেই সম্মানিত 4 মাসের মধ্যে আরও শ্রেষ্ঠতম মাস হচ্ছে জিলহজ মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের 10 তারিখে আমাদের জন্য কোরবানির মতো গুরুত্বপূর্ণ একটি ইবাদত আমাদের জন্য রেখেছেন। শরীয়তের মৌলিক পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ হজ। এই হজের বিধান জিলহজ মাসেই পালিত হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে ইরশাদ করেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফজরের কসম খেয়েছেন, ওয়া লায়ালিন আশর এবং 10 রাত্রির কসম খেয়েছেন। সমস্ত মুফাসসিরিনে কেরাম এই 10 রাতের ব্যাখ্যা করেছেন জিলহজ মাসের প্রথম 10 রাত। এই যাবতীয় নানাবিধ কারণে জিলহজ মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, অনেক ফজিলতপূর্ণ একটি মাস। আমরাও যদি জিলহজ মাসকে ইবাদত বান্দিগির মধ্যে কাটাতে পারি, তাহলে মাসের মতো আমরা আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যেতে পারবো। এই মাসে আমাদের জন্য কিছু করণীয় রয়েছে। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পরে তিনটি কাজ করা সুন্নত। 1 নাম্বার, নখ, চুল যাবতীয় যত পশম রয়েছে সেগুলি না কাটা। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে কোরবান করা পর্যন্ত যদি নখ, চুল ইত্যাদি কর্তন না করে, তাহলে কোরবানি করলে যে সওয়াব, তার আমলনামায় পূর্ণ সে সওয়াব দেওয়া হবে। 2 নম্বর সুন্নত আমল, 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত দিনের বেলায় রোজা রাখা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত প্রত্যেকটি রোজা এক বছরের নফল রোজার সমতুল্য। আমরা যদি জিলহজ মাসের 9টি রোজা রাখতে পারি, তাহলে 9 বছর নফল রোজা রাখলে যে সওয়াব, আমাদের আমলনামায় সে সওয়াব দেওয়া হবে। বিশেষ করে আরাফার দিনের রোজার ফজিলত আরো অধিক গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার দিনের রোজার উসিলায় করে তার পূর্বের এবং পরের এক বছরের সগীরা গুনাহগুলি ক্ষমা করে দিবেন। 3 নম্বর সুন্নত আমল, রাতের বেলায় কিয়ামুল লাইল, জিকির আজকার, ইবাদত বান্দিগিতে মশগুল থাকা। হাদিস শরীফের মধ্যে এসেছে,
قيام كل ليلة منها
বিকিয়ামি লাইলাতিল কদর। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত প্রত্যেকটি রাত লাইলাতুল কদর রাতের সমতুল্য। জিলহজ মাসের ওয়াজিব আমল তিনটি। 1 নাম্বার, তাকবীরে তাশরিক পাঠ করা। 9 জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্তে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা জামাতের সহিত নামাজ আদায় করার পরে উচ্চ আওয়াজে এই তাকবীরটি পাঠ করবে, মহিলারা নিম্ন আওয়াজে এই তাকবীরটি পাঠ করবে। 2 নম্বর, ঈদের নামাজ পড়া। ঈদের নামাজ 2 রাকাত ঈদের নামাজ অতিরিক্ত 6টি তাকবীরের সাথে আমাদের উপরে ওয়াজিব। অতএব আমরা ঈদের নামাজ সবাই পড়ার চেষ্টা করব। 3 নম্বর আমল, কোরবানি করা। কোরবানি অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। হাদিস শরীফের মধ্যে এসেছে, عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال: هو سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর বললেন, হুয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, এর মাধ্যমে আমরা কি অর্জন করতে পারবো? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে তোমাদের আমলনামায় নেকি দেওয়া হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা, নিশ্চয়ই তোমরা যে পশু আল্লাহর রাস্তায় কোরবানি করো, ওই পশু কিয়ামতের ময়দানে তার খুর, তার পশম এবং শিং নিয়ে সে কিয়ামতের ময়দানে উঠে আসবে। আমরা যে পশু আল্লাহর জন্য কোরবানি করব, এই পশুর রক্ত জমিনে পড়ার পূর্বে আমার আপনার কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। পাক রব্বুল আলামিন জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত যতগুলি আমাদের জন্য আমল রয়েছে, সবগুলি আমল যেন আমরা করতে পারি, সে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।